Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই তো আমি সকাল সকাল উঠে পড়ছি, সকালে বাসি কাজটা সেরে ফ্রেশ হয়ে চলে আসছি। চা নিয়ে, দুধ চা নিয়ে আমি ছেলে মেয়ে আমরা খাবো। আর বরমশাই চা খেয়ে চলে গেছে একটু বাইরে হাঁটাহাঁটি করতে, টুকটাক বাজারটা করবে শুক্রবারে যেহেতু ফ্রি আছে। তো আজকে তো তাড়া নাই, আজকে আমরা সারাদিন একটু আরামায়েশে কাজকর্ম করব, গল্প গুজব করব, খাওয়া দাওয়া করব, এই তো। তো আজকে ওয়েদারটাও বেশ খুব ভালো, সকাল থেকে ঝকঝকে রোদ উঠছে। আমি ছাদে যাব, কাপড়গুলো দিয়ে আসবো। তো খুব সুন্দর ভালো লাগছে ওয়েদারটা, দেখো কি ঝকঝকে। চলো দেখে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। আমাদের জলখাবার রেডি। এটা ছেলের জন্য করছি, আমার কঙ্কবাবুর কঙ্কবাবুর জন্যে ডিম সিদ্ধ আর পরোটা, আর ও চিনি দিয়ে ডিমটা খাবে, সরি পরোটাটা খাবে, ও ভাজা ডিম খায় না, এই জন্যে ডিম বয়েল। আর এই যে বরমশার জন্য বেড়ে নিছি ডিম ভাজি আর পরোটা, আর মেয়ের জন্য বেড়ে নিছি জল টলও বেড়ে নিছি। এখন সবাই জলখাবারটা করে সকালে জলখাবারটা খেয়ে নিক। এই যে বসে রেখে দিলাম সকালে খাওয়ার বাসন, যখনকার বাসন আমি তখন কি মাজি, তাহলে আমার কাজটা একটু কম হয়। কিছু কাপড় ছিল, সে কাপড়গুলো আংলাতে এসে গুছাই ফেললাম। কালকে তো বাইরে গেছিলাম তো গুছাইতে পারিনি, তো আজকে সকাল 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 গুছাই ফেললাম। সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালটা খাওয়া দাওয়া তোমাদের দেখালাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘর বাড়িগুলো মুছে নিছি সুন্দর করে বের করে নিলাম। বড়মশাই বাইরে থেকে, বড়মশাই গেছিলো খেলতে, ও খুব ভালো ক্রিকেট খেলে, তাই ওদের সব কলিগরা মিলে ক্রিকেট খেলার আয়োজন করছে, তো সেখানে গেছিলো। তো ক্রিকেট খেলে এসে নাস্তা করলো, আর আসার পথে আম নিয়ে আসছে। বলছিলাম আম নিয়ে আসো, প্রতিবারই আচার দিই, আমের আচার খুব ভালো লাগে। আমের আচার আমার বড়মশাই পছন্দ করে সব, আর সব আমের আচারের মধ্যে আমের আচার আর আর জলপাইয়ের আচারটা বেশি পছন্দ করে। তো কটা আম নিয়ে আসছে, দেখি চিনি হোক গুড় হোক যেটাই হোক, আমি চিনিটা বেশি করি, চিনি চিনিটা নষ্ট হয় না, গুড়েরটা কেমন গন্ধ হয়ে যায়। তো দেখি যেদিন আনে সেদিন কেটে কুটে আচার দিয়ে ফেলে ফ্রিজে রেখে দেবো। হ্যালো এভরিওয়ান, এই দেখো বন্ধুরা, আজকে এক সারপ্রাইজ হয়ে গেলাম আমি, আমার বর একটা সারপ্রাইজ দিল। তো আমার এখন এটা মনে পড়ছে যে কপালে না থাকিলে ঘি ঠকঠকালে হবে কি, একটা কথা আছে না। তো আজকে আমার কপালে ঘি ছিল, এই জন্য আর কপালটা ঠকঠকানো লাগলো না। তো সকাল থেকে দেখলাম খুব সুন্দরভাবে ভিডিওটা শুরু করলাম, সব কাজ শেষ করলাম, শেষ করে স্নান করে পূজা করে আসার পরই শরীরটা এত খারাপ লাগছে, মাথা হচ্ছে ঘোরা শুরু করছে, আমার লো প্রেশার আছে। আর এই যে কালকে দেখছো ঘোরাঘুরি করছি, অনেক হাঁটছি, আমার হাঁটা নিষেধ, কারণ আমার পায়ের হাড় ক্ষয়ে গেছে, তো বেশি হাঁটাহাঁটি করলেই আমার এই ব্যথা শুরু হয়ে যায়, অসহ্য ব্যথা শুরু হয়েছে সকাল থেকেই, আর ব্যথা শুরু হলে জ্বর এসে যায়। তো সব কাজ শেষ করে আর রান্নাটা করতে পারছিলাম না। তো যেহেতু শুক্রবার বরমশাই বাসাতেই ছিল, বড়মশাই দেখলো, দেখে বললো ঠিক আছে তোমার আজকে রান্নার দরকার নাই, কালকে তো নিরামিষ খাওয়া হয়েছে, তো চলো আজকে তোমাদেরকে একটা এই যে এই হলো এই কম্বোটা হচ্ছে, মানে কী বলে এটাকে, কম্বোটা হচ্ছে চলছে অফার, তো এই কম্বোটা চলো আজকে তোমাদেরকে খাওয়াবো। ভাবছিলাম অনেকদিন থেকে তোমাদেরকে খাওয়াবো, তো আজকে রান্নার দরকার নেই, আজকে এই স্পেশাল মেনুটা তোমাদের জন্য। তো দেখো কী কী আছে এর মধ্যে, এই যে চাউমিন আছে, তারপরে চিকেনের দু পিস আছে, আর এটা এক ধরনের পটেটো পটেটো ফ্রাই মনে হচ্ছে, আর এটা এটা তো একটা সালাদ আর ফ্রাইড রাইস, এই সবটাই তাই আছে। আর এই যে সালাদ, এই যে এটা একটা ভেজিটেবল আছে, আর এই যে চিকেনের একটা স্যুপ টাইপের আছে। এই তো আজকে আমাদের মেনু। তো দারুণ সারপ্রাইজ হয়ে গেলাম। তো বড়মশাইকে ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা খাবার পরিবেশন করানোর জন্য। তো চলো বন্ধুরা, যেহেতু শরীরটা ভালো না, আর আর বেশি ভিডিওটা বাড়ালাম না, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসতেছি। তো আজকের মতো খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো ফিরে আসছি কালকে। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে তার বড়মশাই বললো যে ঘরে থেকে কী করবো, ঘরে থাকলে আরও খারাপ লাগবে, চলো একটু বাইরে যাই। তো বাইরে আর কোথায় যাব, শহরের মধ্যে তো তেমন ঘোরার জায়গা নাই, সব তো বাহিরে। কালকে যেমন বাইরে গেছিলাম সারাদিনের ট্যুরে, তো বললো চলো একটু মন্দির প্রাঙ্গণে যাই, ভাল লাগবে, ওখানে অনেক লোকজনও আছে। আর দেখো এখানে মন্দিরের যে হচ্ছে যে স্টোর আছে, ওখানে এত সুন্দর সুন্দর জিনিস, দেখো এই আয়নাগুলো এত ভালো লাগছিলো, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলো পকেট আয়না, দেখো কি সুন্দর কারুকার্য, বিভিন্ন ডিজাইনের, এগুলো কিন্তু সব আয়না, নতুন আসছে এগুলা। তাই আমি একটু দেখছিলাম, কেনা হয়নি, তো ভাবলাম পরে নেবো, এখন একটু দেখে যাই। শুধু মেয়ের জন্য একটা তুলসীর মালা নিয়েছিলাম, আর কিছু নিইনি। তো এগুলো দেখছিলাম। আর বর মেয়ে ছেলে ওরা বাইরে হচ্ছে ঘুরছিল, আমি এই এই সমস্ত দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। খুব ভালো লাগছিলো, অনেক শোপিস আছে সুন্দর সুন্দর, আর এই যে কত মালা, কি একটু ভালো লাগছে দেখতে এগুলা মালাগুলো। আর এই পাশে দেখো কত ময়ূরের পাখা, ময়ূরের পালক ঘরে রাখা খুব ভালো। তো আমি আসলে একটা করে ময়ূরের পালক নিই। তারপরে চলে আসলাম এই যে মন্দিরে, এখানে কীর্তন শেষ হয়ে গেছে, ভাগবত পাঠ হচ্ছিলো। যেহেতু শুক্রবার প্রচুর লোক হয়, এদিকে বিভিন্ন ধর্মগ্রন্থ বিক্রি হচ্ছিল, বেশ ভাল লাগে আসলে, লোকজনের সঙ্গে দেখা হয়, বেশ নাম কীর্তনও শোনা যায়, খুব ভালো লাগে জায়গাটা আসলে, খুব নিরিবিলি শান্তশিষ্ট এলাকা। তারপরে যেসব লোকজন সব বসে আছে, এসব ভাগবত পাঠের আয়োজন হচ্ছে, মানে ধর্মকথা আর কি হবে। তো শুক্রবারটা খুব সুন্দর করে সাজায় চারিদিকে, যেহেতু অনেক লোকজন আসে তো এই জন্য খুব সুন্দর করে পুরো মন্দিরটা সাজায়, এবং প্রসাদ সবাই প্রসাদ পায়, খিচুড়ি প্রসাদ হয়, সবাই বিনামূল্যে প্রসাদ গ্রহণ করে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, বাই বাই।